ছবির মতো একটি দেশ যেখানে মানুষের চেয়ে ভেড়ার সংখ্যা বেশি। দেশটিতে গড়ে একজন মানুষের জন্য মাথাপিছু চার দশমিক পাঁচটি করে ভেড়া রয়েছে। তবে একসময় দেশটিতে এক একজন মানুষের বিপরীতে ভেড়া ছিল বাইশটি। ওশেনিয়া মহাদেশের বৈচিত্র্যময় এই দেশ নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
নিউজিল্যান্ড বলতে আমাদের অনেকের তুষারঢাকা পর্বতের পেছনে সবুজ মাঠে ঘুরে বেড়ানো ভেড়ার ছবি বা জনপ্রিয় সিরিজ লর্ড অব the রিংসের কথা মনে পড়ে। প্রশান্ত মহাসাগরের দেশটি অনেকাংশে এখনও তাই। ছবির মতো সুন্দর এই দেশে এখনও মানুষের চেয়ে ভেড়ার সংখ্যা বেশি। তবে সম্প্রতি মানুষ ও ভেড়ার এ ব্যবধান কমতে শুরু করেছে। দেশটির সাম্প্রতিক সরকারি তথ্য বলছে, নিউজিল্যান্ডে বর্তমানে ভেড়ার সংখ্যা প্রায় দুই কোটি ছত্রিশ লাখ, মানুষের সংখ্যা তিপ্পান্ন লাখের মতো, যার অর্থ গড়ে প্রত্যেক নিউজিল্যান্ডবাসীর জন্য এখনও চার দশমিক পাঁচটি করে ভেড়া আছে। তবে একসময় তা অনেক বেশি ছিল, কারণ সময়ের সাথে সাথে মানুষের চাহিদাও বদলেছে। উনিশশো বিরাশি সালে নিউজিল্যান্ডে এক একজন মানুষের বিপরীতে ভেড়া ছিল বাইশটি। ভেড়া পালন, বিশেষ করে পশম ও মাংস রপ্তানি ছিল দেশটির অর্থনীতির প্রধান ভরসা। কিন্তু সারা বিশ্বে পশমের দাম কমে গেছে, কৃত্রিম ফাইবারের চাহিদা বেড়েছে, যার প্রভাব পড়েছে নিউজিল্যান্ডেও। তাই দেশটির একসময়ের সাদা সোনা এখন আর ততটা দামে আর কেউ কেনে না। তাই নিউজিল্যান্ডে অনেক খামারি ভেড়া ছেড়ে অন্যদিকে ঝুঁকছেন। তবে নিউজিল্যান্ড নয়, প্রতিবেশী অস্ট্রেলিয়াতেও একই পরিস্থিতি বিরাজ করছে। এই দেশেও মানুষের চেয়ে ভেড়া বেশি। দেশটিতে বর্তমানে মাথাপিছু নাগরিকের জন্য প্রায় তিনটি ভেড়া রয়েছে। Syed Naushad, Bijoy T V, news desk.